অফকোর্স এই গানটা যখন প্রথম আমাকে অনুপম পাঠায় স্ক্র্যাচ হিসেবে, অবভিয়াসলি ও গিটারে গেয়ে, আমার শুনেই প্রথমে যেটা মনে হয়েছিল, এমনিতেই আমি জানি না অনেকেই এটা একমত হবে কিনা, স্যাড সং আমার বেশ ভালো লাগে পার্সোনালি, I love দুঃখের গান। তো ও পাঠালো যখন, আমি প্রথমেই যেটা বললাম যে গানের কথাটা মানে কোনো জবাব হবে না, আমি সেটাকে প্রথমেই লিখে পাঠালাম। এবং ও যখন স্ক্র্যাচটা পাঠানোর পর যখন ফাইনাল টেক নিয়ে আলোচনা হচ্ছে কীরকমভাবে গাওয়া হবে না হবে, ও যেটা সব থেকে আগে বললো সেটা বললো যত দুঃখ আছে যত কষ্ট আছে সেভাবে গাইবি, যত দুঃখ আছে গানটায় ঢেলে দিবি। সো দুঃখ অফকোর্স ঢালার চেষ্টা করেছি এবং মনে হয় ঠিকঠাক পৌঁছেছে দুঃখটা। অনেকেই এই এক কথাই বলেছে, ইনফ্যাক্ট এখানে আসার পরও অনেকে বললো। ক্রেডিট অবশ্যই Anupam for his brilliant writing and of course composition তো আছেই। সৃজিত অবশ্যই, যে এরকম একটা ছবিতে একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গাতে এই গানটা আসছে এবং আমি আমারও চেষ্টা করেছি, এই গানটা অ্যারেঞ্জ করেছে রাতুল। সো রাতুলও রাতুলের পার্টটা ভীষণ ভালোভাবে করেছে। ওভারঅল সকলের মিলিত একটা প্রয়াস এবং মনে হয় ওই জন্যই সবাই 100% নিজের দিয়েছে বলেই সবার এত পছন্দ হয়েছে। সো ইয়া, প্রচুর প্রশংসা পাচ্ছি already. So thank you so very much, thank you.